Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই আরাবিয়ান খেজুরের গাছটি আমার ছাদের মধ্যে ছিল, এটা আমি বীজ থেকে তৈরি করেছিলাম। গাছটা 2 বছর বয়স পেরিয়ে গেছে আর এই ট্রের মধ্যে প্রচুর পরিমাণে রুট বাউন্ড হয়ে গিয়েছে। ছাদে বড় ড্রামের মধ্যে লাগালেও হবে, কিন্তু আমি এই গাছটা সুন্দরভাবে গ্রোথ করতে চাই এবং প্রচুর ফল পেতে চাই, তাই এটাকে আমি গ্রাউন্ডে লাগিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে চৌকো করে একটা গর্ত করে নিয়েছি, তারপরে কিছুটা ভার্মি কম্পোস্ট এবং দানা ওষুধ দিয়ে দিলাম যাতে শেকড়গুলো পোকামাকড়ে না কেটে ফেলে। তো তারপর দেখুন এইভাবে আস্তে আস্তে করে মাটিগুলো আলগা করে নিয়ে গাছটাকে খুব সাবধানে কিন্তু আমরা বের করে নিচ্ছি। বাবা আমাকে হেল্প করছে তো এই গাছটা বের করে দিতে। আর প্রচুর রুট বাউন্ড হয়ে গেছে, তাই একটু বের করতে খুব অসুবিধাই হচ্ছিল। তাই প্রথম থেকে যদি আপনারা লাগান এই আরাবিয়ান খেজুরের গাছ, বীজ থেকে তৈরি করলেও কিন্তু 1.5 থেকে 2 বছরের মধ্যেও ফল এসে যায়। তো আমার এক দাদার তার 1.5 বছরের মধ্যেই এই আরাবিয়ান খেজুর গাছে ফুল এবং ফল চলে এসেছে। তো দেখুন একটু দানা ওষুধ ছড়িয়ে দিলাম শেকড়গুলো যাতে না পোকামাকড়ে নষ্ট করে। এরপর আমি এই গাছটাকে বসিয়ে দেব। দেখুন কিভাবে রুট বাউন্ড হয়ে গেছে। তো ছোট্ট পাত্রের মধ্যে ছিল। আর এই আরাবিয়ান খেজুর বা নারকেল এই গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে শেকড় হয়, তাই মাটিতে লাগানোই সব থেকে বেশি ভালো।
হ্যাঁ, ব্যাস
তো এইভাবে রুট বল সহ আমরা বসিয়ে দিয়েছি।
জাগাও, এলো এই মাটিগুলো এলো
তারপর সাইড থেকে ধীরে ধীরে করে মাটি চেপে চেপে দিয়ে দেব।
সোজা করে ওদিকে একটু চাপ দে, এই শিকড়গুলো একটু চাপ দে, শিকড়টাকে ভিতরের দিকে
গাছটা প্রায় ভালোভাবে সেট হয়ে যাওয়ার পর 1 মাস পর থেকে এখানে অল্প পরিমাণে করে আমরা খাবার দিতে শুরু করব। তারপর গাছটা কতদিনে ফুল এবং ফল এলো বা কতটা এর গ্রোথ হলো বা ব্রাঞ্চ এলো কিনা, যেখান থেকে আমরা আবারও নতুন করে চারা বানিয়ে নিতে পারবো, তো সমস্ত কিছু আপনাদের সাথে শেয়ার করে নেব।
বা মাটি টানো,
তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মাটিটা চেপে চেপে গাছটা বসানো হয়ে গেছে।
জলটা দাও।
এরপর ফাঙ্গিসাইড মেশানো জল দিয়ে দেব যাতে কোনো রকম ফাঙ্গাস না অ্যাটাক হয়। তো এইভাবেও কিন্তু আপনারা আরাবিয়ান খেজুরের গাছ খুব অনায়াসেই নিজেদের বাগানের মধ্যে রাখতে পারেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।